আজকের ব্লগটাই হবে জাহাঙ্গীরনগরের সর্বশেষ ব্লগ, যেটা আমার চ্যানেলে আমি আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. বাসা থেকে রেডি হয়ে বের হতে লেট হয়ে গেছে আর আমি ভার্সিটি বাস মিস করলাম, তাই আমরা হচ্ছে উবারে চলে গিয়েছিলাম জাহাঙ্গীরনগর। আর আমি হচ্ছে প্রান্তিক গেট দিয়ে হচ্ছে এন্ট্রি করি। উবারে যাওয়ার কারণে নর্মাল সময় থেকে অনেক জলদি জলদি আমি ভার্সিটিতে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু হাতে আমার অনেক সময় ছিল, তো ভাবলাম একটু ঘোরাঘুরি করা যাক। তো ভার্সিটির ভেতরে হাঁটাহাঁটি করতে করতে সামনে একটা আইসক্রিম ভ্যান পড়েছিল, সেখান থেকে একটা আইসক্রিম খেয়েছিলাম। প্রান্তিক গেটের সামনে অনেকগুলো খাবার দোকান ছিল, সেখান থেকে আমি নিয়েছিলাম একটা চিকেন শর্মা। এই শর্মাটা আমার কাছে বেশ ভালো লাগে, এটা আমি আগেও ট্রাই করেছি, খুব মজার একটা শর্মা ছিল। এটার ভেতরে অনেকগুলো চিকেন, মেয়োনিজ, শসা, সস এগুলো মিক্সড করে দেওয়া হয়েছিল। এরপর যেহেতু আমার ম্যাথ এক্সাম ছিল, তো আমি খাওয়া দাওয়া করে একটু ম্যাথের প্র্যাকটিস করি। তো ম্যাথ পরীক্ষা দেওয়ার পর হচ্ছে একটা ব্রেক থাকে, এরপর আমি চলে গিয়েছিলাম মুন্নি চত্বরে। সেখানে গিয়ে দেখলাম যে একটা আপু খুব মজার হচ্ছে মোমোজ বানায়। আমি আর আমার ফ্রেন্ড মিলে এক প্লেট মোমোজ অর্ডার করি, আর এখানে পাঁচ ছয় রকমের চাটনি এবং সস দিয়ে আমাদেরকে হচ্ছে সার্ভ করা হয়। মোমোজের ভিতরে দেওয়া হয়েছিল চিকেন, তো বেশ মজাই লেগেছে। আর এই প্লেট পড়েছিল আশি টাকা করে। এরপর চলে গেলাম চটপটিওয়ালা মামার দোকানে, যেখানে হচ্ছে চটপটি ফুচকা দুইটাই পাওয়া যায়। আর জাহাঙ্গীরনগর আসলে আমি চটপটি ফুচকা না খেয়ে বাসায় যাই না। তো চটপটিওয়ালা মামাকে বললাম যে আমি আপনার চটপটির রেসিপিটা আমার ব্লগে দিব। তো মামাও বেশ খুশি খুশি হয়ে আমাকে ডাকলো, দেখেন আমি হচ্ছে নতুন একটা প্লেট বানাচ্ছি, আপনি চাইলে এখন ভিডিও করতে পারেন। আর আমার ব্লগের জন্য মামা খুব স্লোলি কাজ করছিল যাতে সব কিছু দেখা যায় কিভাবে কি করছে। আর এরই মাঝে রেডি হয়ে গেল আমার জন্য গরম গরম এক প্লেট চটপটি। এখানে অনেকগুলো দোকান আছে, বাট আমার কাছে এই মামার চটপটিটাই বেস্ট লাগে। কিছু কিছু সময় রান্নার ক্ষেত্রে মানুষের হাতের জাদুও কাজ করে, না হলে সেম ইনগ্রিডিয়েন্টস দিয়ে সবাই রান্না করে, বাট একজনের রান্নার টেস্ট একরকম হয়। তো সে যাই হোক, চটপটি খেয়ে সামনে চলে আসলো চা, আর চা খেলাম। আসলে এখানকার চাটাও বেশ মজা। আর হচ্ছে ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা সবাই এখানে চায়ের আড্ডা দেই। আর সব থেকে মজার কথা হলো ক্লাসে অনেক ঘুম পায় বাচ্চাদের মতো, তো চা খেলে কিন্তু অনেকটাই ঘুম চলে যায়। তো চা খেয়ে আমরা সবাই চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী ক্লাসের জন্য। তো ক্লাস শেষ করে আমরা আবার চলে আসি মুন্নি চত্বরে, আর সেখানে এসে আমরা ফুচকা খাই। আসলে বান্ধবীরা একসাথে থাকলে অনেক কিছু খেতে ভাল লাগে, অনেক কিছু শেয়ার করে খাওয়া যায়। আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে এই ফুচকাটা শেষ করি। ফুচকাটা অসম্ভব মজা ছিল, আর টকটা অনেক বেশি মজার, মিষ্টি টক ছিল একটা।
বাই the way, আমার সাথে কিন্তু আমার ছোট বোনও ভার্সিটিতে এসেছে আজ। তো আমরা দু বোন মিলে হচ্ছে ক্লাস শেষ করে শহীদ মিনারের ওদিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখলাম যে অনেকগুলো চুড়ি নিয়ে একটা আপু বসে আছে। তো আমাদের তো খুব চুড়ি পছন্দ, তাই রিমিকে কিছু চুড়ি আমি কিনে দিয়েছিলাম ওখান থেকে। এরপর আমরা পাটিসাপটা পিঠা হচ্ছে খেয়েছিলাম ওখানে। এছাড়া আমরা হচ্ছে ডিমের চপ, চিংড়ি মাছের চপ আরও অনেক কিছু খাই। আর সামনে পড়েছিল একটা কিউট চায়ের শপ, বাট আমরা অলরেডি চা খেয়ে ফেলেছি, তাই আমরা আর খাইনি। তো এটাই ছিল আমার করা জাহাঙ্গীরনগরের সর্বশেষ ব্লগ। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আবার কখনো যদি ভার্সিটিতে যাওয়া হয় তাহলে আমি আবার নতুন নতুন ব্লগ করব আশা করি। সো গাইজ, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।